আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আজকের পড়ন্ত বিকেলের আল্লাহর ঘরের মেহমানগণ, রোজাদার ভাইগণ, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালালের অনন্ত অসীম গুণগান করছি, যিনি এতক্ষণ এই মসজিদে আমাদেরকে সালাত আল আসর এবং আসর পরবর্তী কোরআন সুন্নাহর সুন্দর বক্তব্য শোনার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, মানুষের জীবনে যেই ধর্মীয় ফরজ ইবাদতগুলো আছে, যেগুলো শুধু আল্লাহর জন্য আমরা করি, সালাত, যাকাত, সিয়াম, হজ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নফল, ফরজ অজস্র ইবাদত আছে, এগুলো আমরা করি। কিন্তু এগুলো কবুল হওয়ার জন্য আচার আচরণগত ইবাদতগুলো শুদ্ধ হওয়া জরুরি, ফরজ। মানুষের সাথে, সৃষ্টির সাথে করা লেনদেনগুলো যদি শুদ্ধ না হয়, তাহলে আল্লাহর সাথে করা লেনদেনগুলো অশুদ্ধ হয়ে যায়, আল্লাহর কাছে মকবুল হয় না। একজন আল্লাহর জন্য সিয়াম পালন করল, কিন্তু মানুষের সাথে মিথ্যা বলল, তার সিয়াম কবুল হবে না। সে আল্লাহর সাথে লেনদেনটা ঠিক করেছে, কিন্তু মানুষের সাথে ঠিক করে নাই। এগুলি অঙ্গাঙ্গিভাবে জড়িত, জোড়া ইবাদত, যৌথ ইবাদত। একটা নষ্ট হলে আরেকটা নষ্ট হয়ে যাবে।
এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলার কথা আসলো, সে খুব ইবাদত করে, কিন্তু গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, কিন্তু সে তার জিহ্বা দিয়ে প্রতিবেশীদেরকে কষ্ট দেয়, কটু কথা বলে, তারা কষ্ট পায়। কিন্তু সে খুব মুসল্লি, আল্লাহ ওয়ালি, ইবাদত গুজার মহিলা, কিন্তু তার মানুষের সাথে আচরণের মধ্যে একটা দিক হলো জিহ্বা দিয়ে মিষ্টি সুন্দর কথা না বলে খুব কটু কথা বলে, কষ্ট দেয়, গালিগালাজ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিয়া মিন আহলিন নার, এই মহিলা জাহান্নামীদের অন্তর্ভুক্ত। সালাত, সিয়াম, হজ যতই সুন্দর হোক, কিন্তু মানুষের সাথে মুআমালা ঠিক না হলে জান্নাত মিলবে না। হিয়া মিন আহলিন নার। আর এক মহিলার কথা তাকে জিজ্ঞাসা করা হলো, খুব বেশি ইবাদত গুজার নয়, সাধারণ পাবলিকের মতোই তার সালাত, সিয়াম এগুলো, কিন্তু সে মানুষের সাথে লেনদেনে পারফেক্ট, মুআমালায় সে ভালো, মানুষকে তার কথা দিয়ে সে কষ্ট দেয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতীদের অন্তর্ভুক্ত। মসজিদের এই ইবাদত, সিয়ামের এই ইবাদত, বাইতুল্লাহর ওই হজ্জের ইবাদত আল্লাহ নেবেন কিনা এটা নির্ভর করবে বাজারের লেনদেন ঠিক আছে কিনা ওটার উপরে। মান গাশানা ফালাইসা মিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে ঢুকলেন, ঢুকে গমের স্তূপের ভিতরে হাত দিলেন, দেখলেন গমের স্তূপের ভিতরের গমগুলো ভিজা, উপরের গমগুলো শুকনো। দুর্নীতি। নবীজি বললেন, কেন ভিজাগুলো উপরে রাখলে না? তাহলে যে লোকের পছন্দ হতো ভিজাটা ভিজাই নিত, দেখে শুনে নিত। হ্যাঁ, তুমি শুকনা রাখলা উপরে, ধারণা দিলা যে সবগুলি এমন শুকনাই, অথচ ভেতরে ভিজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে প্রতারণা করলো সে আমার উম্মতই নয়। যতই তোমার দাড়ি আছে, টুপি আছে, আলখেল্লা আছে, মুসল্লি, তসবি পড়ো, অনেক কিছু করো, আল্লাহ তাআলার সাথে সরাসরি লেনদেনের কাজগুলি যেগুলি করো করি, এগুলি মানুষের লেনদেন ঠিক না হলে এগুলির কোনো ভ্যালু নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক গোলাম খায়বারের যুদ্ধে একটা অজানা তীর তার বুকে বিঁধল, মারা গেল। সাহাবায়ে কেরাম বললেন, হানি আল্লাহু শাহাদা, তার জন্য শাহাদাত বরকতময় হোক, শহীদ হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল্লা ইন্নী রাআইতু শামলা তালতাহিবু আলাইহি নারান আখাযাহা মিন মিনাল গানিমাতি ইয়াউমা খায়বার লাম তুসিবহাল মাকাসিম। একটা চাদর, নবীজি বলছেন, ওরা সাহাবীরা বলছেন শহীদ, তার জন্য বরকতময় হোক শাহাদাত। নবীজি বললেন, না না, যেই চাদর সে চুরি করেছিল গনিমতের মাল থেকে, সেটা এখন দাউ দাউ করে তার গায়ে জ্বলে উঠছে, আগুন জ্বলছে তার শরীরে। তার শাহাদাতের কোনো ভ্যালু হলো না, সেটা চুরি করেছে। তাহলে রাষ্ট্রীয় মাল চুরি করে রোজা রাখবেন আর জান্নাতে চলে যাবেন, হবে না। মানুষের সাথে লেনদেন ঠিক না হলে আল্লাহর সাথে লেনদেনগুলো ঠিক হয় না, ভ্যালু পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই ধরনের বহু ঘটনা এই কথার সাক্ষী। আজকে মুসলিম জাতির সবচেয়ে, আমাদের বিশেষ করে সবচেয়ে বেশি নষ্ট হয়েছে লেনদেন, মুআমালা। ব্যবহারিক জীবনে আমাদের ইসলাম ঠিক নাই। প্রিয় ভাইয়েরা, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলে যখন আমরা দেখি মুসলিম ভাইয়েরা তার আহত নিহত ভাইয়ের কাছে দৌড়িয়ে আসলো, তার সেবার জন্য নয়, তার মোবাইলটা চুরি করার জন্য, তার পকেটে কি টাকা পয়সা আছে সেগুলো চুরি করার জন্য, মহিলাদের শরীরে কি স্বর্ণালঙ্কার আছে, সে কাতরাচ্ছে মৃত্যুর যন্ত্রণায়, আর ও আছে তার সম্পদ চুরির সেই উৎসবে। আহা, এই মুসলমান কত বড় মুনাফেক! কিসের মুসলমান এগুলি? কিসের মুসলমান? মুসলমান তো মুসলমান, এগুলো মানুষও নয়, মানুষের কাতারে নাই এগুলি। অতএব বাহ্যিক সামাজিক আচার আচরণ, মানুষের সাথে লেনদেন, মুআমালাতুন নাস, এইটা যা ঠিক নাই তার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
এই জন্য সিয়ামের সবচেয়ে বড় দিক হলো এগুলি আজকে আমাদের সমাজে যেগুলি নষ্ট হয়ে গেছে। এটাই ইমাম সাহেব একটু আগে বলেছেন, মাল্লাম ইয়াদা কওলা জুর ওয়াল আমালা বিহি। এই রমজান মাসে আদালতে প্রাঙ্গণে গিয়ে দেখবেন মিথ্যা সাক্ষী, দুশো টাকা দিলেই ভাই কি ব্যাপারে সাক্ষ্য দিতে হবে, খালি বলে দিবেন আর সে গিয়ে বলবে আদালতে দাঁড়িয়ে, হ্যাঁ আমি চাক্ষুষ দেখেছি তিনি এটা করেছেন, ওকে মেরেছে আমার সামনে, অথচ সে জানেও না। দুশো টাকার লোভে ইমান বিক্রি করে দিল, সিয়াম বিক্রি করে দিল, রমজানকে বেইজ্জত করে দিল। সেজন্য সিয়াম তো আল্লাহর জন্য আমরা পালন করব, কিন্তু সেখানে বলা হয়েছে ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, কারো সিয়ামের দিন যখন আসবে কোনো অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতার কোনো কথা, কাজ, চাহনি, শ্রবণ, আচরণ, গমন, আগমন, প্রস্থান কিছু করবে না। এখন তো সময় হয়েছে বাজারে যাওয়া থেকে সিয়াম পালন করা। রোজাদারকে যে বাজারে যায় না, কারণ আপনি বাজারে যাবেন, নারী পুরুষের যে অবাধ ফ্রি মিক্সিং, সেখানে পর্দা নাই, পুশিদা নাই, কি অবস্থা, উলঙ্গপনার কি অবস্থা। যদি ফালা ইয়ারফুস, কোনো অশ্লীল দৃষ্টি, অশ্লীল কথা, অশ্লীল শ্রবণ, অশ্লীল গমন কিছু করা যাবে না, তাহলে আপনি বাজারে যাবেন কেমনে? এখন নিউ মার্কেটে, শপিং মলে আপনি যাবেন, কিভাবে যাবেন? এখন পার্ট অফ সিয়াম হয়ে গেছে এই জাতীয় অশ্লীলতার ছড়াছড়ি যেই মার্কেটে, সেই মার্কেটে না যাওয়া, এটা রাফাসের অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু আমাদের দেশে তো আমরা জানি আর কয়েকদিন পরেই শুরু হবে রমজান শেষ। আমাদের রমজান শেষ হয়ে যায় রমজানের পনেরো তারিখে। বাংলাদেশে রমজানের পনেরো তারিখে রমজান শেষ, ষোলো তারিখ থেকে আর রমজান মাস নাই, সেটা বৈশাখ মাস, পহেলা বৈশাখ শুরু হয় এবং প্রতিদিন একটা পয়লা বৈশাখ, প্রতি রাত এক একটা পয়লা বৈশাখ। আর কিসে রমজান তো পনেরো তারিখে নিহত হয়ে গেছে, শাহাদত বরণ করে শেষ, দাফন কাফন করে এখন আমরা বৈশাখী মেলায় শুধু একা না, স্ত্রী, পুত্র, কন্যা, নিজে, আরও যা আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়লাম।
আফসোস, কি বুঝলাম আমরা আসলে চোদ্দশো বছর আগে থেকে ইসলাম না নিলে ইসলামের কোনো গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে নেই। রমজানকে আজ থেকে চোদ্দশো বছর আগে থেকে নিতে হবে। ওখানে কি ছিল? কই এ শপিং ছিল নবীজির আমলে? কিচ্ছু ছিল না। রমজানে সাহাবীরা হয়তো একদিনও শুনেন নাই যে রমজানে পনেরো তারিখ থেকে আমাদেরকে মার্কেটে মার্কেটে ঘুরতে হবে, জানতেনই না, এটা কোনো আলোচনাই নেই। রমজানে পনেরো তারিখের পর থেকে সাহাবীদের কল্পনা শুরু হতো কে কে মসজিদে চলে যাব, সংসার ছেড়ে, মার্কেট ছেড়ে, ব্যবসা ছেড়ে, বাণিজ্য ছেড়ে, চাকরি বাকরি, কৃষি বাগান সব ছেড়ে দিয়ে কে কে মসজিদে ঢুকে পড়ব। তাদের ছিল এইটা, তাদের শপিং ছিল এটা, জান্নাতুল ফেরদাউসের শপিং, আখেরাতের শপিং ছিল তাদের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এক রমজানে তিরিশ দিনেই মসজিদে ঢুকে গেছেন, তিরিশ দিনেই মসজিদ। শেষ রমজানে, জীবনের শেষ রমজানে বিশ দিন, দশ তারিখের পরে দশ তারিখে ঢুকে গেছেন মসজিদে। চোদ্দশো বছর আগে রমজান পালনকারী রোজাদারদেরকে দেখি তারা মসজিদে ঢুকে যাচ্ছে দশ তারিখের পরে, আর এখনকার রোজাদারদেরকে দেখি দশ তারিখের পর সব মার্কেটে ঢুকে যাচ্ছে। বেশ কম আসেনি নাকি বলবেন যে আমরা খুব স্মার্ট, তো এখন তো স্মার্ট সিয়াম পালন করি। আগে তো স্মার্টনেস ছিল না, এখানে স্মার্টফোন ব্যবহার করি, স্মার্ট সেট, সেটের সাথে আমরাও স্মার্ট হয়ে গেছি। এটা অভিশপ্ত জীবন, এটা অভিশপ্ত আচরণ। যে রমজানে ক্ষমা পেল না, আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত, বহিষ্কার করে দেবেন। এটা তো জিবরাইল আমিনের দোয়া, নবীজির আমিন বলা। আসলে আমরা যে আল্লাহ তাআলাকে চিনি না, এই জন্য আল্লাহর হুকুমকেও মান দেই না। আদেশ জানার আগে আদেশ দাতাকে জানা ফরজ। যেহেতু আদেশ দাতাকে জানি নাই, নিষেধ দাতাকে জানি নাই, আদেশের কি মূল্য দেব আর নিষেধের কি মূল্য দেব? রিক্সাওয়ালার আদেশ কে মূল্য দেয়? রিক্সাওয়ালার নিষেধ কে মূল্য দেয়? কিন্তু ডিসি সাহেবের আদেশ নিষেধ, এমপির আদেশ নিষেধ, মন্ত্রীর আদেশ নিষেধ, প্রধানমন্ত্রীর আদেশ নিষেধ শুনলে সবাই মূল্য দেয়। যেহেতু আদেশ দাতাকে জানলো, এই জন্য আদেশকেও বুঝলো, মূল্য দিল।
সম্মানিত ভাইয়েরা, উন্নত বিশ্বে রাস্তায় যখন রেড সিগন্যাল, লাল বাতি জ্বলে, কেউ ক্রস করে না, কারণ সব সিসিটিভি ক্যামেরায় ধারণ হয়ে যাবে এবং আপনার লাইসেন্স রিনিউ করতে যেদিন যাবেন জরিমানা ধরাই দিবে যে আপনি এতবার চল্লিশ বার পঞ্চাশ বার রেড সিগন্যাল ক্রস করে গেছেন, এই এত এত হাজার টাকা জরিমানা আছে, ধরাই দিবে। এই জন্য ওই ভয়ে কেউ যায় না। রাস্তা ক্রস করলেও ওখানে উঠে। বাঙালি কেউ যদি রোড ক্রস করে অন্যায় করে, সেটাও জরিমানা ওঠে। দেশে যেদিন আসবেন টিকিট করতে যাবেন, সেদিন কিন্তু আপনার তো এত হাজার টাকা জরিমানা আছে, আপনি অন্যায়ভাবে রোড ক্রস করেছেন। দুবাই গিয়ে দেখলাম রোডও ক্রস করে না ডরে, কারণ জানে এই আইন প্রয়োগকারীরা সব মনিটর করতেছে। আমরা আল্লাহ সম্পর্কে জানি না। এই পৃথিবীতে আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো দরকারই নেই। একজন মানুষ বেঁচে থাকার জন্য আল্লাহ ছাড়া আর কিছু দরকার নেই। আসমানও লাগতো না আমার, আসমান ছাড়াই বাঁচতে পারো আল্লাহ বাঁচাইলে। জমিনেরও কোনো দরকার নেই, খাদ্য পানিরও কোনো দরকার নাই, দরকার শুধু আল্লাহ তাআলা, যে উনি থাকলে আমি বাঁচবো, উনি বাঁচাইলে। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল কি খায়, কয় বেলা খায় ওনারা, কেউ জানেন? হ্যাঁ, কি ধরনের তোষক ম্যাট্রেসের উপরে ঘুমায়, এসি রুম, ফ্যান কি আছে? জিব্রাইল মিকাইলদের কি পরিমাণ অসুখ হয় আর কি পরিমাণ ডাক্তার ওনাদের কাছে আছে, হাসপাতাল কয়টা আছে আকাশে? আল্লাহ বাঁচায়, কে বাঁচায়? সব আল্লাহ। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওবিকা আমসাইনা ওবিকা নাহিয়া ওবিকা নামুত। শুধু আল্লাহ তোমাকে দিয়ে ভোর করেছি, আর কিছু দিয়ে নয়। তোমাকে দিয়ে সন্ধ্যা করবো, আর কিছু দিয়ে নয়। তোমাকে দিয়ে বাঁচবো, আর কাউকে দিয়ে নয়, আর কিছু দিয়ে নয়। তোমাকে দিয়েই পরপারে পাড়ি জানাবো, আর কাউকে দিয়ে নয়। শুধু তোমারই লাগে, আমার আর কেউ লাগে না। আল্লাহ যে আমাদের জীবনে কত প্রয়োজন, আল্লাহু আকবার। একমাত্র তিনিই প্রয়োজন। আমাদের নিড শুধু আল্লাহর কাছে, আর কারো কাছে কিচ্ছু নেই, কিছুই না। এগুলো আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা মা দিয়েছেন বলে মা আছে, বাবা দিয়েছেন বলে বাবা আছে। ঈসা আলাইহিস সালামের বাবা নেই, তাতে সমস্যা কি হয়েছে? এসছেন না? আবার আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নেই, কি সমস্যা? মালিকের ইচ্ছা না। আমাদের দরকার শুধু আল্লাহকে খুশি রাখা, আর কিছু দরকার নেই। এই জিনিস যে বুঝবে সে সবখানে আল্লাহর দিকে খেয়াল করবে, করবে কিনা বলেন?
আমাদের দরকার শুধু আল্লাহকে খুশি রাখা, আর এই পৃথিবীতে আর কিছু না আমাদের দরকার নাই। এখন আল্লাহকে খুশি করতে গেলে কি কি করতে হবে? আল্লাহ থেকে, আল্লাহর কোরআন থেকে জানবো, সেটা মানবো, আল্লাহ খুশি হবেন, বাস এইটুকু প্রয়োজন। আল্লাহ তাআলা যে কত অনন্ত অসীম ক্ষমতা, জ্ঞান, জ্ঞানের মালিক, আপনার সকল কিছু তো মনিটর করেনি, সব কিছু তো দেখেনি। মনের ভিতরে বিদ্যুৎ গতিতে চক্ষের পলকের আগে একটা কল্পনা গেছে, ওইটা উনি জেনে ফেলছেন। আপনার হয়তো জানা হয় না, ওনার জানা হয়ে গেছে। কিয়ামতের দিন আপনাকে ধরবেন সেটার জন্য। সম্মানিত ভাইগণ, আল্লাহ তাআলা নিরানব্বই নাম জানলে আল্লাহর ভয় আসে মনে। আল মুহি আল মুমিত, জীবন দাতা মৃত্যু দাতা। এক সেকেন্ডে মেরে ফেলবেন, এক সেকেন্ড লাগবে আপনার জীবন শেষ হতে। কি লাগে? আপনি না হয় জাতিসংঘের মহাসচিব, বৃহৎ পরাশক্তির প্রেসিডেন্ট, কিন্তু আপনার এই প্রেসিডেন্সি শেষ করতে ওনার কতক্ষণ লাগবে? এক সেকেন্ডও না, এটা অর্ডার শেষ। আল মুহি আল মুমিত, জীবন দাতা মৃত্যুদাতা। আবার তিমি মাছের পেটে তিমি মাছে খেয়ে ফেলছে, তারপরে মরে নেই। জানা আছে তো? তিমি মাছে খেয়ে ফেলছে তারপরেও মরে নাই, উনি বাঁচিয়েছেন এই জন্য মরে নাই। বিশাল অগ্নিকুণ্ডে উপর দিয়ে যেতে পাখি ভুনা হয়ে পড়ে যেত, সেই আগুনে মাঝখানে ফেলে দিয়েছে, দিব্যি জিন্দা, আরো আরামে এসি। সেই আল্লাহ কি এখন আছে না? সে আল্লাহ তাআলার জন্যই তো সব করব। বড় বেশি দুনিয়ামুখী হয়ে গেছি। বসওয়ালারা ভাবে বসই তো সব আমার, আমার বসে খাওয়ায়, বসে তো বেতন দেয়। উজু করতে বসলে টেপ দিয়ে পানি পড়ে, টেপে তো পানি দেয়, টাঙ্কির কি দরকার? টাঙ্কি নাথিং। টাঙ্কি কি আমার পানি দেয় কোনো দিন? দিলে কই? আমি তো দেখি টেপের মুখ দিয়ে পানি বাইর হচ্ছে, ঘুরাইলে পেঁচাইলে বন্ধ করলে আর নাই, খুললে টেপে তো পানি দিচ্ছে। সে টেপটা দেখে, টাঙ্কিটা দেখে না। সম্মানিত ভাইগণ, আজকে মানুষের অন্তরে সালাতে কোনো খুশুর নাই, সে আল্লাহকে জানে না কার সামনে দাঁড়াইছে সে। সে যে আরশের নিচে দাঁড়াইছে, তার থেকে না আরশ বহু দূরে, কিন্তু আরশওয়ালা থেকে সে কি বহু দূরে? না, আরশওয়ালার একদম সামনে, আল্লাহর একদম সামনে দাঁড়াইছে, তার সে ভয় নাই। এই জন্য সালাতের মধ্যে কোনো বিনয় নাই, ভীতি নেই।
অতএব এই সালাতও তার ফেকাশে, কতক্ষণ কিছু আবৃত্তি করে চলে গেল। সাহুন, শতকরা পঁচানব্বই জন মুসল্লি হলে সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসল্লিদের জন্য জাহান্নাম, যে মুসল্লিরা উদাসীন মুসল্লি, উদাসীন মুসল্লি, উদাসীন মুসল্লি যে ঠিকমতো রুকু সেজদা করে না সে উদাসীন মুসল্লি। যার খুশু নাই সে উদাসীন মুসল্লি, ভয় নাই, ভীতি নেই সালাতের মধ্যে, আল্লাহ ভীতি ছাড়া সালাত পড়ছে, উদাসীন মুসল্লি। কি পড়তেছে কিছুই বোঝে না, উদাসীন মুসল্লি। সূরা ফাতিহা পড়লো আগা গোড়া কিছুই বুঝলো না, কি পড়লা আর কি করলা, উদাসীন মুসল্লি। সূরা কাউসার পড়লো বুঝলো না, সূরা ইখলাস পড়লো বুঝলো না, সামি আল্লাহু লিমান হামিদা বললো কি বললো বুঝলো না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত পড়লো কিছুই বুঝলো না, দোয়া মাসুরা পড়লো বুঝলো না, উদাসীন মুসল্লি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ইবনে কাসির বলেছেন যে মুসল্লি সালাতের পাঠ করা, দোয়া, জিকির, আজকার, তেলাওয়াতগুলোর মর্ম বুঝে না, অর্থ বুঝে না, সে উদাসীন মুসল্লি একজন, তার জন্য জাহান্নামের হুমকি দিয়ে রেখেছেন। সালাত কি তোতা পাখির মতো কিছু কথা আবৃত্তি করার নাম, না হৃদয় দিয়েও বুঝার, অনুধাবন করার নাম, এনজয় করার নাম, কি বলছি চিন্তা করার নাম। সম্মানিত ভাইগণ, আল্লাহ তাআলাকে যে চেনে, আল্লাহর সাথে যার হৃদয়ের গভীর সম্পর্ক, সে রোজার মধ্যে আল্লাহকে ভয় করে রোজা রাখতে পারবে। সালাতে দাঁড়ালেও ভয় আসবে। অধিকাংশ নামাজিরা আল্লাহকে কল্পনাই করে না। ইমাম সাহেব দেখে রুকুতে যায়, সেও যায়, সেজদা যায়, সেও যায়, সালাম ফিরে সেও ফিরে, শেষ। তার হৃদয় জগতে এ আল্লাহর প্রতি কোনো চেতনা, কোনো কল্পনা আসে না। এইসব সালাত, এসব সিয়াম, এসব ইবাদত দিয়ে কিচ্ছু কাজ আসবে না। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যদি দয়া করেন কোনো কারণে, সেটা ওনার ইচ্ছা, কিন্তু নিয়মের আওতায় পড়ে না যে এইসব এই ধরনের এই ধরনের এই বাহ্যিক শুধু খাঁচা, ফজলি আমের ভিতরে ফজলি আম একটাও নেই, শুধু খাঁচাটা নিয়ে শ্বশুরবাড়িতে গেলে কে জামাইকে সম্মান করবে? না আনতি না আনতি খাঁচাটাও না, তবু একটু সম্মান ছিল। যাক, সবাই ভাবছে যে ফজলি আমের খাঁচা যখন আনছে, খাঁচা যখন দেখা যায় ভিতরে আম আছে, একটাও নেই। আমাদের নামাজের অবস্থা তো সেই ফজলি আমের খাঁচার মতো। রোজার অবস্থা যদি ওইটা হয়, তাহলে এই রোজার কথা ইমাম সাহেব আক্ষেপ করে বলেছেন যে ইফতার নিয়ে খাওয়ার জন্য ইফতার কে বেশি খাবে সেজন্য কাড়াকাড়ি করে, অথচ কাড়াকাড়ি করা উচিত ছিল ইফতার কে কারে করাবে এটা নিয়ে কাড়াকাড়ি।
ইফতার কে কাকে করাবো এটা নিয়ে তো কাড়াকাড়ি হওয়া উচিত। এখন কে কে কাকে করাবো এটা নিয়ে কাড়াকাড়ি নেই, কে কত বেশি খাবো। আস্তাগফিরুল্লাহ। এই বাঙালি কবে হেদায়েত হবে, কবে রোজাদার হবে এই বাঙালি? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত রোজাদার হিসাবে কবুল করেন, রোজার মর্ম অনুধাবন করে রোজা রাখার তৌফিক দান করেন।